গাজওয়াই হিন্দ হিন্দ এটা এখন হট কেক বাংলাদেশ কিছু নিয়ে রাজনীতি হয় এটা নিয়েও রাজনীতি হয় হিন্দ ভারতবর্ষ বিজয়ের যুদ্ধ সংক্রান্ত হাদিস বাংলাদেশের মাহফিলে বাংলাদেশের কোনায় কোনায় প্রত্যেক জায়গায় মাহফিল করে আমাদের ওলামাইকরাম প্রত্যেক দিন গজওয়াই হিন্দ করতেছে ভারতবর্ষ জয় করে ফেলবে হ্যাঁ কালকে পরশু তো আমরা চাই যে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যে কনটেক্সটে কথাটা বলেছেন আমরা সেই কনটেক্সটে বোঝার চেষ্টা করব গজওয়াই হিন সম্পর্কে যে হাদিস শরীফগুলো এসেছে এবং অসংখ্য মানুষ আপনারা যারা দেখবেন আমি অনুরোধ করব আপনারা আমাদের এই কথা নিজেরা শুনবেন এবং প্রচার করবেন যাতে উম্মত মিসগাইডেড না হয় সম্মানিত উপস্থিতি কিয়ামতের পূর্বে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ঘটনার কথা বলেছেন যে ঘটনাগুলো ঘটবে আমরা যেটা জুমার মসজিদে শুরু করেছি আলামাতে সুগরা আলামাতে কুবরা ছোট আলামত বড় আলামত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামত বর্ণনা করতে করতে ভারতবর্ষ বিজয়ের কথাও বলেছেন তবে এটা আজকেও না এটা কালকেও না এটা সময় যখন আসবে তখন হবে তখন পৃথিবীর পট পরিবর্তন আমাদেরকে জানান দিয়ে দেবে যে এই গজওয়াই হিন্দ হওয়ার পথে এবং এই ঘটনাগুলা ঘটবে করবে কেয়ামত একেবারে কেয়ামতের আগে আগে যখন হজরত ইমাম মাহাদি আলাহ ইসলাম তো শ্রী পানবেন হজরতে ঈসা আলা ইসলাম তো শ্রী বানবে বিশেষ করে হযরত ইমাম মাহাদি আলা ইসলামের নেতৃত্বে সেটা আগামী এক হাদিসে পাকের মধ্যে আমি বিস্তারিত আলাপ করেছি আমি চাচ্ছি না এই জিনিসগুলো আবার রিপিট করি আমরা ইমাম মাহাদি আলা ইসলামের আগমন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি দুই পর্বে আপনাদের সিলেটেই প্রায় আমাদের তিন সাড়ে চার চার ঘন্টার খিতাব আছে এক খণ্ড বোধহয় সিলেটের হবিগঞ্জে করেছি আর একখণ্ড কুমিল্লা বড়ুরা কামিল মাদ্রাসার মাঠে ওদের মাদ্রাসার সভা উপলক্ষে করেছিলাম তো সেখানে আমার নবী আলী ওয়াসাল্লাম এই সংক্রান্ত যে কথাগুলা বলেছেন সেটা আসতে আসতে এখনো অনেক দেরি সেটা তিনশো বছর হইতে পারে পাঁচশো বছরও হইতে পারে সাত আটশো বছর হইতে পারে সিচুয়েশন তো এখনো পরিবর্তনই হয় নাই ওয়েস্ট থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব কর্তৃত্ব ইন্ডিয়ার কাছে তো যাই নাই এখানে তো পটো পরিবর্তন হবে চীনের মধ্যে এখন চাইনা ফাইট করতেছে ইন্ডিয়া ফাইট করতেছে টু কাম অন টু দি স্টেজ এবং আপনি টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া ইভেন আমেরিকাকে ছাড়িয়ে গেছে ধরতে গেলে আমেরিকা যার কারণে তাদের ইউনিভার্সিটি গুলার তারা চাচ্ছে যে ব্রাঞ্চ অফিস গুলা ইন্ডিয়াতে খোলা হোক আমেরিকা এখন আবার চাইনা স্টেজের মধ্যে আসতেছে এখন তো ক্ষমতার পট পরিবর্তন হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি এমন এক জাতি আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রথম শুরু হয়েছি ইমাম মাহাদিকে নিয়ে প্রত্যেক দিন ইমাম মাহাদির এবং এই কাজগুলা বেশি করে আমাদের যারা বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে জড়িত তারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা আমরা এমনিতে মানুষকে কনভিন্স করতে পারতেছি না তো আমরা আখেরাতের ভয় দেখায় আর ইমাম মাহাদির আগমনের ভয় দেখায় আজিব এবং টিভির মধ্যে কয় হাজার বার আসছে কিছু ইমাম মাহাদি পাকিস্তানে আসে কিছু ইমাম মাহাদি আমাদের বাংলাদেশে আসে ইন্ডিয়া এখনো ইমাম মাহাদি থেকে বেঁচে আছে কিছুদিন আগে ইমাম মাহাদি তো শিванছেন ইন্দোনেশিয়াতে মানে ইমাম মাহাদির ছড়াচড়ি ইমাম মাহাদির ছড়াচড়ি আমরা হাদিস শরীফ আগে পড়ি এই হাদিস

ইন্ডিয়াকে কি করব আক্রমণ করবো ওয়াদান আরসুর সাল্লাহ আলে ও সাল্মা গজুয়াতাল হীন আমরা ভারতবর্ষের যুদ্ধ পরিচালনা করব আমার নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন এবং বলেছেন আমার হযরত হুরাইরা বলছেন আমি যদি সেই যুদ্ধ পর্যন্ত বেঁচে থাকি উম মালি নাফসি আমি সেই যুদ্ধের মধ্যে আমার নফস আমার ধন সম্পদ সবকিছু লুটিয়ে দেবো সবকিছু খরচ করব। ইফ আই লিভ

তো আমি আবু হুরাইরা আল মোহার মানে আল্লাহ রাবুল আলমিন আমাকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন এটা এক হাদিস এখন এই হাদিস যে আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করবে কিয়ামতের কথা বলছেন তাহলে আমরা নাসাই শরীফের আরেকটা হাদিস দেখি এটা একত্রিশ তিন হাজার একশো বাহাত্তর বা তিহাত্তর নাম্বার হাদিস এর পরবর্তী হাত তিন হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস এরপরে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর যিনি আমার নবী সাল আলাইহি ওয়াসাল্লামের কি ছিলেন ছিলেন শব্দ কি ব্যবহার হয়েছে মাউলা রসুল মাউলা তো এই মাওলা মানে কি তাইলে আমরা আপনারা যাকে মাওলা বলেন আমরা যাকে মাওলা বলি যেই কারণে আপনারা হুজুরদেরকে মাওলানা বলেন কি বলেন মাওলানা আপনি হুজুর গোসুল কে গোসুল আজম বললে শিরিক হয়ে গেছে তো হুজুর এই তিন টাকার মৌল আমি চার টাকার মৌল যে আপনি মাওলানা ডাকছেন শিরিক হয় নাই শিরিক কয় নাই মাওলানা মানে কি আমার মাওলা আপনি আল্লাহেও মাওলা ডাকলেন আমারেও মাওলা ডাকলেন তো শিরিক হয় নাই শুধু হুজুর আজম কে গৌসুল বললে হয়ে গেছে আজিব ভাই আপনারা বুঝতে পেরেছেন তাইলে মাওলা শব্দটা মালিক অর্থ ব্যবহৃত হয় মাওলা শব্দটা কৃত দাস ব্যবহৃত হয় তো এখানে মাওলা রাসূলুল্লাহ মাওলা রাসূলুল্লাহ মানে আমরা জানি হযরতে সোহবান আমার নবীর কি ছিলেন কৃতদাস দাস ছিলেন গোলাম ছিলেন তো ক হযরতে সোহবান বলছে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাদ করেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার देयर আর টু গ্রুপস অফ মাই আমার উম্মতের দুই গ্রুপ যাদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন দুই গ্রুপ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন ইসাবাতুন তাকযু আল হিন্দা এক গ্রুপ যারা ভারতবর্ষ যুদ্ধ পরিচালনা করবে এবং ওয় ইসাবাতুন তাকুনু মা ইসবনা মউয়ম আলাইহিম السلام আর গ্রুপ যারা হযরতে ঈসা ইসলামের সাথে থাকবে তাইলে আমার নবী কি আজকের যুদ্ধের কথা বলতেছে না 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 সময় আসবে যখন সিন্ধু মানে পাকিস্তান হিন্দ ভারতবর্ষ পুরা ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা হজরতে মাদি আলাহ ইসলাম তো আনবেন হজরত মাদি আলা ইসলামের সৈন্য বাহিনীর সাথে হিন্দের সৈন্য বাহিনী মিলে সিন্ধ এবং হিন্দের মধ্যে আক্রমণ করবে সিন্ধ এখানে আপনারা শুধু গজওয়াই হিন্দের কথা বলছেন গজওয়াই সিন্ধের কথা তো আছে হাদিসে পাকের মধ্যে শুধু হিন্দের কথা নাই আপনারা বুঝতে পেরেছেন তো সিন্ধ মানি পাকিস্তান যুদ্ধ উভয় জায়গায় পরিচালিত হবে এবং এই ঘটনাগুলা ঘটবে আমি বারবার বলছি আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে জাতিকে বিপদগামী করবেন না জাতিকে আপনারা মিসগাইড করবেন না আমার নবী যে কনটেক্সের উপর কথাগুলো বলেছেন সেই কনটেক্সটের মধ্যে আসতে হবে আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক তো আমার নবী বলেন ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া তাকুন তাকুনু মা ইসাবনা মারইয়াম আলাইহিস সালাম তো দুই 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 গ্রুপকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন এক গ্রুপ যারা হিন্দে যুদ্ধ পরিচালনা করবে ভারতবর্ষে আর এক গ্রুপ যারা হযরত ইসাবনে মরিয়াম আলা ইনুসাল্লামের সাথে ওখানে গিয়ে যুক্ত হবে তাইলে আমরা হাদিস গুলা দিয়ে কারণ হাদিস গুলো এনেছো কেয়ামতের আলামতের অধ্যায়ে কিয়ামতের আলামত অধ্যায়ে তাইলে কেয়া এগুলা কিয়ামতের মানে কিয়ামতের সন্নিকট যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে এটা এই শতাব্দীত না আগামী দিত না কারণ এটা মাহল তৈরি হবে এখন মুসলমানদের কোন আশা ভরসা আছে আসে না এটা হঠাৎ করে মজেজা হবে না হঠাৎ করে মজেজা হবে না পরিস্থিতি তৈরি হবে ইমাম মাহাদি তসি পানবেন উনি সৈন্য বাহিনী তৈরি করবেন অতপর যুদ্ধ পরিচালনা হবে অতপর সব কিছু আবার মুসলমানদের কর্তলগত হবে এটা আমার আল্লাহ আমার নবী সাল্লাহ ইসলাম কিয়ামতের পূর্বের বর্ণনা দিচ্ছেন আরো আরেকটা দুই একটা হাদিস শরীফ আমরা শুনি হাদ্দাসানি খালিলি আসাদুক একই ঘটনা হজরত আবু হুরাইরা বলছেন আমার প্রাণ প্রিয় আমার প্রাণ সকা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করেছেন যে ইয়াকুফু ফি হাযিহিল উম্মাহ বা'সুন এই উম্মত যুদ্ধ পরিচালনা করবে ইলাসিনদে ওয়াল হিন্দ ভারত বর্ষ এবং সিন্ধু প্রদেশ অর্থাৎ পাকিস্তানে এই পুরা হিত্তার মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর নাম আস্তে আস্তে মুছে যাবে আবার নতুন করে এই জাতির মধ্যে গণজাগরণ তৈরি হবে ই মাম মাহাদিয়ালা ইসলামের কর্মকাণ্ড এবং নেতৃত্বে তো সায়াকুন ইয়াকুন ফিহাজী হিল উম্মা বা সুনীলা সিন্ধে ওয়াল হিন্দ সিন্ধ সিন্ধ এবং হিন্দ সিন্ধু প্রদেশ পাকিস্তান এবং হিন্দের মধ্যে ভারতবর্ষের মধ্যে আমার উন্নত আক্রমণ করবে তখন আবু রায়রা বলছে যদি আমি পাইতাম আমি শাহজাদ বরণ করতাম যদি আর যদি ফেরত আমি যদি ফেরত আসতাম তোইলে আনা আবু হুরাইরা আল মুহররাল আল্লাহ আমাকে জাহান্নামের থেকে মুক্তি দান করতেন তাহলে আমরা এই তিনটা হাদিস আপাতত পড়েছে তিন হাদিসের মধ্যে আমরা কনক্লুশনে যদি যাই তো এখানে আমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বকণের বর্ণনা কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের ইমাম আলা ইসলামের আগমন আমান নবীন সমস্ত হাদিস গুলো যদি আমরা সামনে রাখি

বলেছেন হিন্দের কথা ভারতবর্ষের কথা উচ্চারণ করে স্মরণ করে ভারতবর্ষের আলোচনাতে আমার নবী এর সাত করেছেন জুল হিন্দা মিনকুম যাইসন তোমাদের মধ্যে তোমাদের ভাইদের মধ্যে একটা দল সৈন্যবাহিনী ভারতবর্ষ আক্রমণ করবে যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে কিদান করবেন ভিক্ট্রি দান করবেন যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে বিজয় দান করবেন হাত্তা ইয়াতু বিমুলুকিহিম এবং এমন কি শেষ পর্যন্ত আনটিল দে ব্রিং দেয়ার কিংস ইন চেইন শেষ পর্যন্ত যুদ্ধ শুধু বিজয় হবে না তাদের রাজা মহারাজাকে শীতল বন্দি করে কার কাছে নিয়ে যাবে হজরতে ভারতবর্ষের রাজাকে বন্দি করে শিকল বেদে ইন্ডিয়া থেকে হজরতে ইসাবিন মরিয়মের সাথে ওই দরবারে পেশ করার জন্য সিরিয়াতে নিয়ে যাবে সিরিয়াতে আজকে নিয়ে যাবে এই সিরিয়াতে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ আমি এই চারটা মাধ্যমে আপনারা তো বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন কিসের কথা বলেছেন একটা হাদিস পাইলেন বস বিসমিল্লাহ করে এটা ওয়াস্তাক্রীর মধ্যে গরম করতেছেন এমন কেন করেন হাদিস শরীফ আমার নবী এই বিষয়ক যা কিছু এনেছেন আমি আর একটা দুইটা বললে আপনারা বুঝতে পারবেন ইমাম ইবনে কাসির সহ সমস্ত মহাদ্দিসিন বলছেন ওয়াকাদ গাজাল মুসলিমুন আল হিন্দা ফি আইয়ামে মুআবিয়া মুসলমানরা হিন্দে আক্রমণ করেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নূর সময়কালে এখন এই যে গাজওয়ায়ে হিন্দ এটা কোন সময়ের গাজওয়া এটা কি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তালান নূর সময়কাল নাকি সুলতান মাহমুদ গাজনবীর সময়কালের কথা বলেছেন সমস্ত মহাদ্দেশিন বলেছেন না এটা সুলতান মাহমুদ গজনবীর সময়কালের ওই গজুয়াও না হজরতে মাবিয়া রদি আল্লাহ তালানহুর সময়কালের গজুয়াও না বরং এই গজুয়া এই যুদ্ধ সংগঠিত হবে একেবারে কিয়ামতের আগে আগে করে কিয়ামতের আগে আগে করে ইমাবিবনে কেসির ওনার আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে এবং অন্যান্য মহাদ্দেশিন কেরামও প্রায় একই কথাই বলেছেন কারণ তখন পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ লাগবে সেই বিশ্বযুদ্ধ মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবেন ইমাম মাহাতি আলাই সালাম এবং যুদ্ধের মধ্যে পানির জাহাজ যেগুলার কথা বলা হয়েছে সেগুলাতে একটা মুসলিম দেশের মধ্যেও নাই আমার নবী কোনো কথা রেখে যান নাই এই জন্য বলে লাই লুহা কানাহারিহা আমার নবীর দিনের মধ্যে রাতের কোনো অন্ধকার নাই সব কিছু একেবারে ফক আলো আলু আলো আমার নবী কোনো অন্ধকার রেখে যান নাই তাহলে মুসলমানরা ওই যুদ্ধ জাহাজ আবিষ্কার করে বানাইতে ফাইনান্সিয়াল এবিলিটি আরো

নিপতিত হবে একদিকে কুফর পুরা দুনিয়া আর একদিকে মুসলমান ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে যখন এই যুদ্ধ লাগবে সিন্ধের সৈন্যবাহিনী এবং প্রত্যন্ত অঞ্চলে যারা এখন থেকে অনেক এ ধরনের কথা বলেছেন যারা বিভিন্ন বড় বড় সংগঠন পরিচালনা করে এখলাসের সাথে তো জেনারেশন টু জেনারেশন জেনারেশন টু জেনারেশন শেষ বিকালে যেই দুই চার পাঁচজন বেঁচে থাকবে দিন নিয়ে সত্যিকার দিন নিয়ে তারা ইমাম মাহাদি আলাহ ইসলামের সাথে ওই যুদ্ধে কি হবে যুক্ত হবে তাহলে এটা বিশ্বযুদ্ধ হবে মাল হামাতুল ওজমা বিশ্বযুদ্ধ হবে সেই যুদ্ধের মধ্যে আমার নবী সালামের সাথ করছেন কুস্তুন্তুনিয়া ফতা হবে মানিক কনস্তিনোপল বিজয় হবে এর পরবর্তীতে দাঁত বের হবে তাইলে বিশ্বযুদ্ধ কনস্তিনোপলের বিজয় এবং দাঁত বাহির হওয়া তিনটা ঘটনা ঘটবে আমার নবী বলেছেন সাত মাসে কয় মাসে তিন ঘটনা সাত মাসে ঘটবে আর আপনি এখন কি হ্যাঁ আচ্ছা এরপরে আমার নবী সাল তখন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে আপনি আপনার অবস্থান খেয়াল করেন এখন ফতুসল্লাতুন আলাইহিম হাত্তা য়াকুল আল হাজারু ইয়া মুসলিমু হাজা ইয়াহুদিউন ওয়ার ই ফক্তুল হু মুসলমানরা যখন ওই অবস্থানে চলে যাবে পৃথিবীতে মুসলমানদের আবার প্রভুত্ব প্রতিষ্ঠিত হবে বিশ্বযুদ্ধের মধ্যে ইহুদিরা মুসলমানদের বিরোধিতা করবে সেখানে সেই সময় মুসলমানদের নেতৃত্বে কর্তৃত্বে ইহুদিদের ঠাই হবে না পাথরের পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন ফতুসালিম ইউ উইল গেইন সচ কন্ট্রোল ওভার দেন তোমাদের কি নসিব হবে প্রভুত্ব নসিব হবে এমন কন্ট্রোল হবে তারা যদি পাথরের পেছনে লুকিয়ে থাকে পাথর বলবে ইয়া মুসলিম হে মুসলমান আসো ইহুদি আমার পিছনে আছে ফাক্তলু তাকে হত্যা কর। আপনারা বুঝতে পেরেছেন তো এগুলা কি আজকের কথা বলতে চান কতদিন লাগে কত বছর লাগে অনেক দিন কিন্তু আমরা আনফর্চুনেটলি গত পরশু শুনেছি ইনু আমাদের প্রধান উপদেষ্টা ইনু সাহেবের যেই বলে সিলেকশন এটা নবীদের মত করে হয়েছে এই সমস্ত বেগাইরত কতগুলা মানে এগুলা লজ্জা সরম লাগে না একটা ব্যক্তি প্রতিবাদও করে না লাখো মানুষ বসে শুনে গিলে মানে এরা আমি বলে বিনোদনের মতো আমি এইবার আমাদের ডক্টর এনায়তুল্লাহ সাহেবের আমি আমরা ফুললি এন্ডোস করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এভাবেই হওয়া উচিত উনি তবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন কারণ এটা তো কুফরি কথা বলেছেন আমরা তো আর ওই ফতোয়া দিতে পারবো না আমরা কোনো মুক্তি টুফতি না কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তবার জন্য আহ্বান জানিয়েছেন তিন দিন সময় দিয়েছেন আপনারা এগুলা কেন বলেন কিসের নবী আমার নবী আখেরই নবী আমার নবীর মত করে আপনারা এই দিয়ে দি দিয়ে দি কথাগুলা বলে বিজা বিজা আস্তে আস্তে করে আপনারা বুঝতে পেরেছেন খলত মলত করে ফেলতেছেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক মনে রাখবেন সমস্ত উগ্রতা সেটা সেকুলার উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না যারা যেখান থেকে বসে শুনছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনাদেরকে আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসে যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসে আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না তিন দিন পরে বুঝতে পারবেন সুতরাং অনুরোধ করব কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায় আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য আদিসে পাকের মধ্যে বলেছে আমি যদি এই খারেজি সম্প্রদায়কে পেতাম আমি সামুদুত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম কি পরিমাণ আমার নবী করেছেন এদের জন্য এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে বলে। ইনাদের নাম কি ছিল জানেন আমি দৃষ্টি আকর্ষণ করি ইনারা নিজেদেরকে বলতেন আসার আপনি আমি বলতেছি খারেজি ইমাম বুখারি বলতেছে খারেজি ইসলাম বলতেছে খারেজি কিন্তু তারা নিজেদের নাম দিত আসার ঈদ ওয়াল দাল এরা হচ্ছে তৌহিদ মডারেট মুসলিম খারেজিরা সারা এটা আমি আজকের কথা বলতেছি না আমার নবীর জমানার কথা বলতেছি তাইলে নিজের নাম দিয়েছে আসাবু তৌহিদ ওয়াল দাল কিন্তু ইসলামিক হিস্ট্রি বলতেছে এরা খারেজি কারণ দিন থেকে কি হয়ে গেছে খরুজ হয়ে গেছে তিলাওয়াতে কোরআনও ছিল নামাজ দোয়া ছিল তসবি তাহলিলও ছিল সব ছিল কিন্তু দিন থেকে খুরুজ হয়ে গেছে সুতরাং রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রে কোন ঘরে কোন ছেলে মেয়ে আমরা যারা উগ্রতার দিকে চলে না যায় এক আজিব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দে ও রক্ত দিতে কেউ বলে না ফজরের নামাজ আয়েশা জামাতে পড়েন আগে ফজরের নামাজ জামাতে পড়েন দেখি পারেন কিনা দেখি এক শব্দ মিথ্যা না বলে পারেন কিনা দেখি ধৈর্য ধারণ করতে পারেন কিনা দেখি নিজের টাকা পয়সা থেকে পয়সা করিজন আত্মীয়-স্বজনের সহযোগিতা করতে পারেন কিনা দেখি মানুষের সাথে সৎ কথা বলতে পারেন কিনা দেখি আমানত রক্ষা করতে পারেন কিনা আমানতের খেয়ানত অবদ্র আচরণ অহংকার হিংসা মানুষকে সহযোগিতা রক্ত লাগলে রক্ত দেব হুসাইনি সৈনিকরা রাস্তায় আছে হুসাইনি সৈনিক ও আপনি ইমাম হুসাইনকে চিনেন রদি আল্লাহ আনহু এগুলা হচ্ছে আমরা আপনাদের আমরা আপনাদেরকে বলে বলে কি করি একটু উস্কাই দেই দিয়ে আমি বাসার মধ্যে গিয়ে চিকেন ফ্রাই খাই শুয়ে পড়ি আপনারা বুঝতে পেরেছেন যাই হোক আমি যেটা চাচ্ছিলাম গজওয়াই হিন্দ সম্পর্কে আমার কবি যে কথাগুলা বলেছেন সেটার একটা কন্টেক্সুয়াল পিকচার সহ আপনাদেরকে চার পাঁচটা হাদিস ঘুরে ফিরে যেগুলার মধ্যে গাজওয়াই হিন্দের কথা এসেছে আমি সেই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম নাসাই শরীফের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল উনার মুসনাদের মধ্যে ইমাম হাকে আগের মধ্যে যেভাবে যেভাবে বলেছেন আমি আপনাদের সম্মুখে এবং আরো আমাদের জাতির সম্মুখে কথাগুলো তুলে ধরলাম আশা করব আপনারা এটা মানুষের মধ্যে প্রচার করবেন মানুষকে সচেতন করবেন কেউ যেন কাউকে এই সমস্ত কথাবার্তা বলে ধোকা দিতে না পারে এবং সেই কারণে আমি আপনাদেরকে ওয়ার্ল্ড গ্রেট ওয়ার্ল্ড অর্ডার সম্পর্কে এই যে হাদিসটা বলেছে এটা তিরমিজি শরীফের দুই নম্বর হাদিস যে হাদিসের মধ্যে আমার নবী বিশ্বযুদ্ধের কথা বলেছেন কনস্টিনোপল বিজয়ের কথা বলেছেন দাজ্জাল বের হবে এই কথা আমার নবী সাল্লাহ আলহ্লাম বলেছেন এবং পরিস্থিতি এমন হবে

আমার নবী জিজ্ঞেস করতেছেন তোমরা কিসের কথাবার্তা বলতেছ কইয়ার সুলাল আমরা কি আমত সম্পর্কে কথা বলতেছি তখন আমার নবী বলতেছে কি আমত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দশটা আলামত না দেখো কয়টা আলামত দশটা এগুলাকে বলা হয় কিয়ামতের আলামাতে কুবরা এগুলো হওয়ার পরে সাথে সাথে আর মনে করবেন যে কোনো মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তবে ধারাবাহিক ভাবে আসবে সোমবারে বলে রোববারে চলে যাবে সেরকম না এগুলো সব একটার পর একটা ঘটবে কি হবে আমার নবী বলেছেন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আদ্দু খান আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি ধোঁয়া ধোঁয়া বের হবে এটার বিস্তারিত ডিটেলস কথা আছে কোন জায়গা থেকে ধোঁয়া বের হবে পুরা পৃথিবী অন্ধকার হয়ে যাবে এরপরে আদাল দাজ্জাল বের হবে দাবা কিছু বড় বড় প্রাণী বের হবে এরা কথা বলবে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে বনুজুল রিসাবিন মারিয়াম হজরতে ঈসা আলাই তো শ্রী মানবেন ওয়াজুজ এবং মাজুজ ইয়াজুজ এবং মাজুজের কি হবে উদ্ভব উদ্ভব হবে এবং তিনটা ভূমিধস হবে কয়টা ভূমিধস তিনটা ভূমিধস হবে একটা হচ্ছে খসফুন বিল মাসরিক ও খসফুন বিল মগরিব ও খসফুন বিল জাজিরাতুল আরব একটা হচ্ছে পৃথিবীর প্রাচ্যে আরেকটা পাশ্চাত্যে এবং একটা জাজিরাতুল আরবে

ইনশাল্লাহ আমরা পরে আলাপ করব আমি যা সংক্ষিপ্ত আকারে আজকে যারা যেখান থেকে বসে দেখছেন আপনাদের অনুরোধ ক্রমে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরলাম আপনারা এগুলা নিয়ে মানুষের সামনে একটু মানুষকে প্রচার করবেন প্রসার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি সবার জন্য আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন আমা আলাইনা ইল্লাল বালাগুর নবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু